আমাদের হাসন রাজা কিন্তু কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ওনার ছিলেন না, তবে উনি সুশিক্ষায় স্বশিক্ষিত লোক ছিলেন। তার নিজের সাদামাটা আঞ্চলিক ভাষায় অনেক গান রচনা করেছেন। আমরা দেখি যে হাসন রাজা উদাসী হাসন রাজা কাব্যগ্রন্থের মধ্যে তার 206টি এরকম গানের উল্লেখ ছিল। তো আরো একটা কথা আছে যে আমার কাঙ্কের কলসি জলে নিয়েছে বাসি, এরকমই একটি কলসি যেটা হচ্ছে হাসন রাজার স্ত্রী এই কলসটা ব্যবহার করতেন। তারপরে এদিকে আরো আছে এরকম কিছু যে হাসন রাজার ভাঙা তরি নাই যে করি নাই যে কান্ডারি, এরকম অনেক সুন্দর সুন্দর কথা। এটা হচ্ছে ক্যাশ বাক্স, যেটার মধ্যে হচ্ছে হাসন রাজা টাকা পয়সা এগুলো রাখতেন। সেই সময় হয়তো বা কাগজি মুদ্রার প্রচলন ছিল না, যেটা ছিল সেটা হচ্ছে মুদ্রার প্রচলন ছিল। এখানে আরেকটা আছে আলমারি, সেখানে একটা আছে।